নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান আগস্ট 2024 কেমন যাবে, এই নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনার জন্মরাশিটি জানেন তাহলে মিলিয়ে নেবেন। আজকে আমরা আলোচনা করছি মীন রাশি। আর মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আগস্ট 2024 মাসটা আপনাদের ক্ষেত্রে কতটা ভালো হতে পারে, কতটা খারাপ হতে পারে আপনারা কিন্তু জানতে পারছেন। প্রথমেই বলবো, মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে একটা জিনিস লক্ষ্য করবেন, এই আগস্ট মাস জুড়ে কিছু বিষয়ে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। শনির বিপরীতমুখী অবস্থান আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য ব্যয়ের দিকে একটু মনোযোগ কিন্তু দিতে হবে। যারা মীন রাশির মানুষ রয়েছেন এই দুটো ক্ষেত্রে আপনারা দেখবেন একটু উদ্বেগ থাকছে। এছাড়াও সারা মাস জুড়ে রাহুর অবস্থানের উপর ভিত্তি করে বলবো, আপনার চিন্তামুক্ত জায়গাটা থাকবে। মেজাজ স্বভাবের ফলে বিভিন্ন সমস্যা হয়তো নিজেই সমাধান করে ফেলতে পারবেন। অপ্রয়োজনীয় খরচ, কোনো ভুল খাদ্যাভ্যাস, এগুলোর জন্য একটু স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হতে পারে। সামগ্রিক ক্ষেত্রে আর্থিক অবস্থাকে প্রভাবিত আপনি করবেন। আপনাদের সতর্কতা অবলম্বন করার দরকার। একাধিক কারণে বিদেশে যাওয়ার সম্ভাবনা আপনি কখনোই উড়িয়ে দিতে পারেন না। আর্থিক বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় আয়ের মাত্রা বাড়তে চলেছে। কর্মক্ষেত্রে সতর্কতার সাথে এগিয়ে যান। সহকর্মীদের সমর্থন পাবেন। সামগ্রিক মনোবল বাড়াতে পারবেন। কর্মক্ষেত্রে মোট অবস্থার উন্নতি করতে পারবেন। বিশেষ করে যারা ব্যবসা করছেন, আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং যাবেন, তবে প্রেমের সম্পর্কে একটু তিক্ততা চলে আসতে পারে। এই সময়টায় দেখতে পাবেন রবির যে উপস্থিতি, অহংকার, দ্বন্দ্ব আসতে পারে, সেটা কিন্তু প্রেমের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করবে। এবং মাসের দ্বিতীয়ার্ধটা ভালো হচ্ছে। বিবাহিত যারা রয়েছেন অপ্রয়োজনীয় কোনো সন্দেহ আসলে সেটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের জন্য ভালো। কঠোর পরিশ্রম অনেক সাফল্য এনে দেবে। পুরো পরিবারে একটা সুখ থাকবে, এটা আপনাকে খুশি রাখবে। তবে কর্মজীবনের দিক থেকে যারা মীন রাশির মানুষ আপনারা লক্ষ্য করবেন মোটামুটিভাবে ভালোই যাচ্ছে। কারণ কর্মজীবনে যে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আপনি এতদিন অতিবাহিত করেছেন সময়টাকে, তার থেকে ভালো জায়গা আছে। আপনার মধ্যে বীরত্ব বাড়বে, সাহস বাড়বে এবং কর্মক্ষেত্রে কাজ সঠিক সময়ে আপনি সুসম্পন্ন করতে পারবেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের কাছ থেকে সমান সমর্থন লাভ করতে পারবেন। সহকর্মীদের কাছ থেকে সঠিক পরামর্শ লাভ করতে পারবেন এবং আপনার মধ্যে একটা আত্মবিশ্বাস জেগে উঠবে। সামগ্রিক কাজের দক্ষতা বেড়ে যাবে। এছাড়াও যারা চাকরির অবস্থান করছেন উন্নত হবে। দেবগুরু বৃহস্পতি সহকর্মীদের মধ্যে সুনামকে নিশ্চিত করবে। আপনি সহকর্মীদের সুখ দুঃখকে সমর্থন করবেন, তাদের চিন্তাভাবনাটা আপনি বুঝবেন এবং তাদের প্রাসঙ্গিক পরামর্শ দেবেন। এক্ষেত্রে বলবো সহকর্মীরা আপনার সাথে সংযুক্ত বোধ করবেন। ষষ্ঠ ঘরের অধিপতি রবি মাসের শুরুতে পঞ্চম ঘরে উপস্থিত থাকবেন। চাকরিতে নতুন কোনো সম্ভাবনার জন্ম দিতে পারে। যারা চাকরি পরিবর্তন করতে চাইছে নতুন সুযোগের জন্য চেষ্টা করতে আগ্রহী বোধ করবেন। এই সময়ের মধ্যে সাফল্যের সম্ভাবনা খুব থাকবেই, কারণ 16ই আগস্টের পর থেকে আপনারা দেখতে পাবেন রবির চেঞ্জিং, কর্মক্ষেত্রে সামগ্রিক পরিস্থিতি যথেষ্ট তীব্র হবে, আধিপত্য বাড়বে এবং বিরোধীদের উপরে জয়ী লাভের জায়গাটা থাকবে। আপনার বিরুদ্ধে লোকেরা শান্ত হবে, সামগ্রিক মানসিক শান্তি কিন্তু অবশ্যই আসবে। কর্মক্ষেত্রে ভালো সাফল্যের সম্ভাবনা থাকবে। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন, আপনার কাজের মধ্যে উত্থান পতন আসবে। তবে রাহু কেতুর অবস্থান ব্যবসায় উত্থান পতনের সম্ভাবনা এমনিতেই বাড়িয়ে দেয়, তবুও কিন্তু আপনি সেখানে ভালো লাভ করতে পারবেন, ভালো ফল লাভ করতে পারবেন। বিশেষ করে 22শে আগস্টের পর থেকে আপনারা লক্ষ্য করবেন যে কিছু আলোচনা পুরনো যে পড়ে থাকা প্রকল্প সেগুলো নিয়ে হতে পারে, আবার চালু করতে পারেন। ব্যবসার জন্য যথেষ্ট লাভের সম্ভাবনা থাকবে। তবে অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে যদি একটু আমরা বিস্তারিত দেখি, তাহলে অবশ্যই মাসের শুরু থেকে শেষ পর্যন্ত যে সময়টা থাকছে শনির বিপরীতমুখী অবস্থান এবং সেটা দ্বাদশ ঘরের ওপর প্রভাব, যেটা ব্যয় ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। কিছু ব্যয় অবশ্যই হবে, কি করবেন কি করবেন না সেটা নিয়ে আপনি অনেক সময় চিন্তিত হয়ে পড়বেন। এবং বুধ শুক্রের অবস্থান, তাদের যে দৃষ্টি সামগ্রিক ব্যয়কে বাড়িয়ে দেবে, এটা আমরা বলতেই পারি। ঝামেলা এড়াতে কিছু পথ খুঁজে বের করার চেষ্টা আপনাকেই করতে হবে। রাহুর অবস্থান অসতর্কতা জায়গা তৈরি করে দিতে পারে। চিন্তা ভাবনা ছাড়া ব্যয় করতে যাবেন না। দেবগুরু বৃহস্পতির আর্থিক অবস্থাকে বজায় রাখতে চাইবে এবং আপনাদের ক্ষেত্রে 16ই আগস্টের পর থেকে যে কোনো সরকারি ক্ষেত্রে সাফল্যের জায়গা কিন্তু আছে এবং বুধের বিপরীতমুখী অবস্থান আর্থিকভাবে সম্ভাবনা তৈরি করবে এবং আপনাদের যথেষ্ট সতর্ক থেকে অর্থকে বিনিয়োগ করতে হবে। স্বাস্থ্যের দিক থেকে মাসটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে, তবে বিশেষ মনোযোগ দেবেন, কারণ বুধ শুক্রের অবস্থান সেটা কিন্তু বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা নিয়ে আসতে পারে। চোখের সমস্যা, চোখে জল পড়া, জ্বালা পোড়া, ঘুমের সমস্যা এগুলো কিন্তু আসতে পারে। বিশেষ করে পায়ে আঘাত, চাপ এগুলো আসতে পারে। এই দিকটা লক্ষ্য রাখবেন। আবার ঠিক আগস্ট মাসের দ্বিতীয়ার্ধ থেকে আপনি দেখতে পাবেন পেটের কোনো পীড়া আসতে পারে, যেটা আপনাকে সমস্যায় ফেলবে, কর্মজীবনে বিভ্রান্তি সৃষ্টি করবে। স্বাস্থ্য লক্ষ্য অবশ্যই রাখবেন, খুব বড় সমস্যা হবে না, তবু ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা কিন্তু প্রতিনিয়ত আপনাকে ভোগাবে। প্রেম বৈবাহিক জীবন নিয়ে আপনি চিন্তিত হয়ে পড়েছেন, সেক্ষেত্রে কিন্তু অহংকার সংঘর্ষ বেশি করে ভোগাবে, কারণ আপনার প্রেমের জীবনে একটা অহংকার আসবে যেখানে সম্পর্ক নষ্ট করার মতো পরিস্থিতি তৈরি করে দেবে। 22শে আগস্টের পর থেকে আপনি লক্ষ্য রাখবেন আপনার কথাবার্তা নিয়ে কোনো সমস্যা হতে পারে। আপনার কথাবার্তায় তারা আকৃষ্ট হবেন, আবার তারা অসন্তুষ্ট বোধ করবেন। সঙ্গীর সাথে কোনো অপ্রীতিকর পরিস্থিতি আসতে পারে, এড়িয়ে চলার চেষ্টা করবেন, সাবধানে কথা বলুন এবং কিছু তার দুর্বল বিবাহিতদের জন্য থাকছে। তাছাড়া আপনাদের ক্ষেত্রে বলবো অবশ্যই এই আগস্ট মাস জুড়ে বৃহস্পতির দৃষ্টি সপ্তম ঘরের ওপর পড়বে, যেটা বৈবাহিক সম্পর্কে কিন্তু সুরক্ষিত করবে। একে অপরের প্রতি সম্মান যেটা কিন্তু যথেষ্ট বাড়বে। তাই আপনি যে কোনো সমস্যা আসলে এড়িয়ে চলার চেষ্টা যতটা করবেন ততটাই আপনার জন্য মঙ্গলদায়ক।
পারিবারিক জীবন নিয়ে আপনি চিন্তা করেছেন, কোনো চিন্তা করার কারণ নেই, কারণ খুব অনুকূল পরিস্থিতি থাকছে। কারণ মঙ্গলের অবস্থান আপনাদের ভাই বোনদের জন্য যথেষ্ট ভালো, অর্থ ব্যয় করাবে এবং মঙ্গলের বৃহস্পতির যে উপস্থিতি, তাদের দৃষ্টি, আপনাদের ভাই বোনদের সাথে সুসম্পর্ক থাকবে, তাদের কল্যাণের কথা আপনারা চিন্তা ভাবনা করবেন। বিপরীতমুখী শনির দৃষ্টি, বিভিন্ন পারিবারিক বিষয়ে তর্ক বিতর্ক বাড়বে, তবে বুদ্ধি দিয়ে পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হবে আপনাকে, তাহলে এক্ষেত্রে আপনি কিন্তু বেঁচে যাবেন। এবং সন্দেহজনক কোনো পরিস্থিতি আসতে পারে সম্পর্কের মধ্যে, সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। 22 আগস্টের পর থেকে বিপরীতমুখী বুধের প্রভাব, এমন কাজ শুরু হবে যেটা বাড়িতে বিভিন্ন ধরনের মারামারির মতো পরিস্থিতি আসতে পারে, সতর্ক থাকবেন। সুতরাং পিতা মাতার স্বাস্থ্য ঠিক থাকছে, দ্বিতীয়ার্ধে মায়ের অসুস্থতার সম্ভাবনা বাড়তে পারে, সুতরাং স্বাস্থ্যের যত্নের কিন্তু প্রয়োজন অবশ্যই থাকছে। প্রতিকার কি করবেন? বৃহস্পতিবার করে ভগবান শ্রী হরিবিষ্ণুজির পূজা করবেন, তামার পাত্রে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন, মঙ্গলবার হনুমানজির মন্দিরে যাবেন, 7বার হনুমান চালিসা পাঠ করে আসবেন, দেখবেন খুব ভালো ফল আপনি লাভ করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।